বন্ধুরা দেখুন, প্যান্টের প্যান্টের টিকিন টিকিনের ভাঙা হচ্ছে। টিকিন দেখুন, এটা হচ্ছে ক্রস পকেট, এটা হচ্ছে আপনার সামনের টিকিনের মার্কা, এটা হচ্ছে সাইড পকেটের এই মার্কাটা, এটা ক্রস পকেট হবে। এখানে আমাদের যে সাইডে একটু মার্কা বাদ দিয়ে দেওয়া হলো, এটা হচ্ছে সেলাই মার্কা। হ্যাঁ, এখান থেকে আবার আমাদের হচ্ছে কোমরের মাপ, এটা কোমরের মাপ। তারপরে এই যে বাকি যে অংশ সোয়া দুই ইঞ্চি কাপড় আছে, এখান থেকে এই যে সামনে বাদ দেওয়া হলো এক ইঞ্চি, তারপর হচ্ছে সোয়া এক ইঞ্চি, তারপর হচ্ছে পৌনে এক ইঞ্চি এই কাপড়টা ঢোকানো হয়েছে। এবার টেকনির মার্কা। এটা সাইড পকেটের জাতি হবে এই কাপড়টাতে। এটা উল্টার পাশে দাগ দিয়ে নেওয়া হলো। এটা জাতি হলো। এখন এটা ভাঙে ভাঙে নিতে হবে, এক সাইডে ওভারলক হবে পরে। এটা আপনার যেমন আপনার পকেট হচ্ছে আপনার সাইড পকেট আট ইঞ্চি, তো বাড়তি হতো দেড় ইঞ্চির মতো বাড়তি, দুই ইঞ্চির মতো বাড়তি বাড়তি কাটতে হলো। তারপর এই সাইডটা ভাঙা হবে। এটা হচ্ছে এটা ফ্লাই হবে এটা দিয়ে। দর্শক, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে আপনাদের কিছু বলার থাকলে আপনারা বলবেন, আর ফেসবুক থেকে দেখলে আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পেয়ে যাবেন এবং এর পরবর্তী যে অংশ এটাও দেখতে পাবেন। এটা হচ্ছে শার্ট পকেটের জাতি, জাতি মানে আপনার এটা বন হবে এটা দিয়ে। এটা নেওয়া হচ্ছে, এটা হচ্ছে আপনার ব্যাক পকেটের, ব্যাক পকেটের এটা জাতি বলা হয় এটাকে দর্জিদের ভাষায়। এটাতে এটা দিয়ে বন তৈরি হবে, বনের কাপড়।
এগুলো এটা একে বলা হয় জোগাড় বলা হয়। এটা আপনার এই কাজগুলো করার করে করে নেওয়ার পর আপনার প্যান্টের কাজ শুরু করতে হয়। এই জিনিসগুলো আগে কোথায় কি লাগে না লাগে এগুলো সব রেডি করতে হয়, তারপর কাজটা ধরতে হয়। এটাকে জোগাড় বলে, প্যান্টের জোগাড়। এটা হচ্ছে বেল। এখন বেলটা বেলটা কেটে নিতে হবে। দেখেন, এগুলো আগে রেডি করে নিতে হয়, এরপর আয়রন আয়রনের কাজটা শুরু হবে। সেটা বেলের বাতি বাড়তি অংশটা কেটে নেওয়া হলো। এরপর এখান থেকে আড়াই ইঞ্চি বাদ দিতে হয়। এরপর এখান থেকে মাপ আপনার যতটুকু বেল হয়, যেমন কোমর আঠাশ, তিরিশ, বত্রিশ, এভাবে এভাবে আপনার যতটুকু দরকার নেওয়ার পর আপনার পেছনের কাপড় দেড় ইঞ্চির মতো বাড়তি রাখতে হয়, আর সামনে সামনে হুকের জন্য আড়াই ইঞ্চি নিতে হয়। হ্যাঁ, এটা এটাও আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এটা ভালো করে বুঝিয়ে দেবো। এখন জাস্ট আপনাদেরকে আইডিয়া দেখালাম যে এইভাবে কীভাবে এটা আপনার করতে হয়, এই জিনিসটা আপনারা লক্ষ্য করেন। একবারে সব মানে বুঝিয়ে দিলে বুঝবেন না।